কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী বিদায় না চলে গেছে। এই কথা শোনার পরে হানজালা ওই গোসলের পানিটা কূপের মধ্যে ফেলে দেওয়ার পরে এক দৌড়ে চলে গেলেন বাসর ঘরের ভেতরে, হাতের মধ্যে তরোয়াল নিয়ে বউটাকে বাসর ঘরে রেখে তরোয়াল নিয়ে যখন তিনি উহুদের ময়দানে দৌড়ানো শুরু করলেন, পেছন দিক থেকে বিবি ডাকতে বলে, স্বামী গো, আপনি তো যুদ্ধের ময়দানে চলে যাবেন, আমার কোনো আপত্তি নেই, আপনি জিহাদের ময়দানে চলে যান। ও গো স্বামী, কিন্তু আপনার তো ফরজ গোসল বাকি আছে, আপনি গোসল বাকি রেখে কেমন করে যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে যাবেন? আপনি ফরজ গোসল করার পরে জিহাদের ময়দানে চলে যান, আমি আপনাকে কোনো আপত্তি করব না। এমন সময় হানজালা ডাকতে বলে, প্রাণের বিবি, আমি যদি এখন গোসল করা শুরু করে দেই, গোসল করতে করতে যদি সময় পার হয়ে যায়, আর মুসলমানদের নবী উহুদের প্রান্তরে যদি জীবনটা শহীদ হয়ে যায়, আল্লাহ যদি হাসরের ময়দানে আমার কাছে জিজ্ঞেস করে ডাক দে বলে, হানজালা, মুসলমানদের নবী উহুদের প্রান্তরে বিদায় নিয়ে চলে গেল, তুমি বাসর ঘরের ভেতরে কেমন করে সময় কাটালে? আমি তখন আল্লাহর কাছে কেমন করে জবাব দেব? লিল্লাহ তাকবীর। মুসলমানদের নবী যদি বিদায় নিয়ে চলে যায়, আর হাসরের ময়দানে আল্লাহ যদি আমার কাছে জিজ্ঞেস করে বলে, হানজালা, তুমি কেমন করে বাসর ঘরের মধ্যে সময় পার করলা, আমি তখন আল্লাহর কাছে কেমন করে জবাব দেব? এই কথা বলার পরে হানজালা হাতের মধ্যে তরোয়ালটা নেওয়ার পরে এক দৌড়ে উহুদের ময়দানে দৌড়ে চলে গেলেন। যাওয়ার পরে লক্ষ্য করে দেখেন তিনি যুদ্ধটা শুরু হয়ে গেছে। উহুদের ময়দানে যুদ্ধ করা শুরু করলেন, কিন্তু যখন ফজর নামাজের আজান হয়ে গেল, ফজর নামাজ তিনি পড়তে পারলেন না, কাজা হয়ে গেল। যেহেতু তার ফরজ গোসল বাকি ছিল, একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ তিনি কাজা করে ফেলেছে। একদিকে ফজর নামাজ, জোহর নামাজ, আসর নামাজ, এক নয় দুই নয় তিন ওয়াক্ত নামাজ কাজা করে ফেলেছে। একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে কয় ওয়াক্ত নামাজ কাজা করেছে। আরো জোরে বলেন, আমার কথার দিকে কি আপনাদের মনোযোগ আছে? এ জোরে বলেন, মনোযোগ আছে? আজকে বাংলাদেশে যেই সমস্ত শাইখেরা বলে, যেই যুবকেরা নামাজ পড়ে না, ফিলিস্তিনের জন্য আন্দোলন করে কি লাভ হবে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, নবীর চাচা সাহাবী হানজালা ফরজ গোসল বাদ দিয়েছে, ফরজ নামাজ বাদ দিয়েছে, তারপরে উহুদের প্রান্তরে যুদ্ধের জন্য ঝাঁপিয়ে পড়েছে। তার মানে বোঝা গেল তামাম পৃথিবীতে দুইশো কোটি মুসলমান নামাজ পড়ুক আর না পড়ুক, রোজা রাখুক আর না রাখুক, হজ করুক আর না করুক, দুইশো কোটি মুসলমানের জন্য সবচাইতে জরুরি হলো জরুরি হলো ওই ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে দাঁড়িয়ে লড়াই সংগ্রাম করার প্রস্তুত থাকা।
তবে একটা কথা আপনাদেরকে বলতে চাই, শুধু লড়াই সংগ্রাম করে হবে না। আমরা বাংলাদেশে আছি, ওই ইসরায়েলের যত পণ্য বাংলাদেশে আছে প্রত্যেকটা পণ্যকে বয়কট করতে হবে। কিন্তু বয়কট করা মানে কি? গত দুই দিন আগে গতকালকে দেখেছি কিছু যুবক আন্দোলনের নাম দিয়ে বাটা জুতোর শোরুমে গিয়ে শোরুমে হামলা করে যত জুতো ছিল সব জুতোকে চুরি করে লুটপাট করে নিয়ে চলে গেছে। জোরকন নাউজুবিল্লাহ। এখন বলেন তো, জুতো চুরি করে লুটপাট করে নিয়ে যাওয়া, এটাকে কি বয়কট বলে? এটা বয়কট নয়, এটা হলো চুরি করা, এটা হলো সন্ত্রাসী করা। কথা বলেন না কেন? ভালো করে বুঝবেন, আবেগ দিয়ে ইসলাম চলবে না। আমরা ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়ে ইসরায়েলের পণ্যকে বয়কট করব। বয়কট কেমনে করব? আমরা বাটা জুতো কিনবো না, সেভেন আপ খাবো না, পেপসি খাবো না, কোকা কোলা খাবো না। আমরা যখন তাদের পণ্য টাকা দিয়ে কিনবো না, তাদের দোকান এমনি বন্ধ হবে। এখন আপনি সেটা না করে যদি তাদের দোকানে হামলা করেন, মালামাল লুটপাট করেন, তাহলে আপনিও তো ইসরায়েলের মতোই হয়ে গেলেন। কথা কন না গা? ইসরায়েল ফিলিস্তিনের বাড়িঘর ভেঙে দিচ্ছে, আপনি তাদের দোকানপাট ভাঙতেছেন, ছিনতাই করতেছেন। তার মানে আপনাদের সঙ্গে ইসরায়েলের সন্ত্রাসীদের সঙ্গে কোনো পার্থক্য নেই। বর্তমান সরকারকে আহ্বান করি, ইউনূস সরকারকে সেলুট দেই, সেনাবাহিনীরা পঞ্চান্ন জনকে গ্রেপ্তার করেছে জুতো চুরি করার অপরাধে, আসামিও ধরছে, জুতো উদ্ধার করেছে। সরকারকে বলি, যারা লুটপাট করেছে, জুতো চুরি করেছে, এরা ইসলাম ধর্মের লাভ করেনি, বরং ক্ষতি করেছে। এরা চুরি, এরা ডাকাতি করেছে, এরা সন্ত্রাসী, এদেরকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে। ভালো করে বোঝেন, আমরা পঞ্চাশ লক্ষ মানুষ রাজপথে নেমেছি, কিন্তু এই দশজন লোক জুতো চুরি করার জন্য আমাদের আন্দোলনটা ব্যর্থ। কথা কন না গা? তামাম পৃথিবীর মানুষ মিডিয়া প্রচার করতেছে আমরা আন্দোলনের নামে জুতো চুরি করেছি, লুটপাট করেছি। লক্ষ লক্ষ লোক যে ফিলিস্তিনের পক্ষে রাজপথে নামলাম, এই খবর কেউ দেখাচ্ছে না। সুতরাং আবেগ দিয়ে কোনো কাজ নেই। বয়কট মানে হলো পণ্য কিনবো না, পণ্য খাবো না, কিন্তু তাদের কোনো প্রতিষ্ঠান আমরা আক্রমণ করব? জোরে বলেন করব? ভালো করে বোঝেন, এই যে সেভেন আপ খাচ্ছেন, পেপসি খাচ্ছেন, কোকা কোলা খাচ্ছেন, প্রত্যেকটা পণ্য বিক্রি করে এক টাকা করে যদি লাভ হয়, এই টাকা দিয়ে তারা আমেরিকা থেকে অস্ত্র কিনে মুসলমানদের বুকে গুলি করে। সুতরাং আপনি কোকা কোলা খাচ্ছেন, ওটা কোকা কোলা খাচ্ছেন না, আপনি মুসলমানদের রক্ত খাচ্ছেন। এই জন্য ফিলিস্তিনের যত পণ্য আছে, এই ইসরায়েলের যত পণ্য আছে, ইসরায়েলকে সমর্থন করে আমেরিকা, ভারত, ভারত আমেরিকা, ইসরায়েল, প্রত্যেকটা দেশের পণ্যকে বয়কট করতে হবে। আসুন মূল আলোচনার দিকে। তাহলে চিৎকার করে বলেন তো দেখি, সাহাবী হানজালা কয় ওয়াক্ত নামাজ কাজা করেছে?
আর জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। ছোট্ট করে একটা দৃষ্টান্ত দেওয়ার পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। নবীজির চাচা সাহাবী হানজালা তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করে উহুদের ময়দানে যুদ্ধ করতে করতে আসর নামাজ পড়ে মাগরিবের কিছু সময় আগে লক্ষ্য করে দেখা গেল, সাহাবী হানজালা যখন যুদ্ধ করতেছিল, পিছন দিক থেকে কাফেরের বাচ্চা আসার পরে হানজালার কাঁধ বরাবর তরোয়াল দিয়ে আঘাত করলো। হযরত হানজালা মাটির মধ্যে পড়ে গেল, তার দেহ থেকে কাল্লাটা আলাদা হয়ে গেল। ঝরঝর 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 করে রক্ত পড়া শুরু করলো। কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখা গেল নবীজির চাচা হানজালা বাসর ঘরে বউ রাখার পরে উহুদের প্রান্তরে এসে জীবনটা দিয়ে শাহাদতের নজরানা পেশ করে এই জীবন এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেলেন। এ সাতক্ষীরা মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। উহুদের ময়দানে শুধু হানজালা নয়, নবীজির সত্তর জন সাহাবী উহুদের ময়দানে জীবন দিয়ে শাহাদাত বরণ করে বিদায় নিয়ে চলে গেছেন। চিৎকার করে বলেন তো দেখি কতজন। আজকেও যারা মক্কা মদিনায় হজ আর উমরা করার জন্য যান, ওই মদিনায় গেলে কিন্তু দেখতে পারবেন মদিনায় উহুদ পাহাড়ের পাদদেশে একই জায়গার ভেতরে সত্তর জন সাহাবীর কবর দিয়ে রাখা হয়েছে, চতুর্দিক থেকে প্রাচীর দিয়ে আবদ্ধ করে রাখা হয়েছে। আমার নবীজি বড় দয়া করে মায়া করে মহব্বত করে করে কান্না করে করে আমাদের নবীজি নিজে হাতে সত্তর জন সাহাবীকে আমাদের নবীজি কবরস্থ করে রেখেছে। এ সাতক্ষীরা মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। ওই মদিনায় যাওয়ার পরে লক্ষ্য করে দেখলাম ওই মদিনার মধ্যে হাজার হাজার পাহাড় দেখা যায়, কোনো পাহাড় কিন্তু অতটা লাল না। উহুদ পাহাড়কে যত পরিমাণ লাল দেখা যায়। আমি মদিনার মানুষদেরকে জিজ্ঞেস করে বললাম, মদিনার মানুষেরা, এই মদিনার ভেতরে হাজার হাজার পাহাড়ের ভেতরে কোনো পাহাড় তো এতটা লাল দেখা যায় না, উহুদ পাহাড়কে এত পরিমাণ লাল কেন দেখা যায় বলো তো দেখি। এমন সময় মদিনার মানুষেরা ডাকতে বলে, হুজুর, আমরা কিতাবের মধ্যে পড়েছি, পূর্বপুরুষদের কাছে শুনেছি, আমাদের নবী যখন যুদ্ধ করার জন্য উহুদের প্রান্তরে ছুটে এসেছিল, পেছন দিক থেকে কাফেরের বাচ্চারা যাওয়ার পরে নবীজির মাথার হেলমেটের মধ্যে যখন আঘাত করেছে, নবীজির মাথার হেলমেটটা ভেঙে দুই ভাগ হয়ে গেছে। এক ভাগ যখন নবীজির মুখের মধ্যে ঢুকে পড়েছে, নবীজির দন্দান মোবারকটা শহীদ হয়ে গেছে। নবীজির মুখের মধ্য থেকে চড়চড় চড়চড় করে যখন রক্ত পড়া শুরু করলেন, একটা ফোঁটা রক্ত যখন মদিনার মধ্যে পড়েছে, পুরো মদিনা থরথর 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 করে কাঁপা শুরু করেছে। আর একটা ফোঁটা রক্ত যখন উহুদ পাহাড়ের নিচে পড়েছে, পুরো উহুদ পাহাড়টা কাঁপতে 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 সাদা আর কালো থেকে লাল আকার ধারণ করেছে।
লিল্লাহি তাকবীর। আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি। মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি, আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি। আমার নবীজির বুকে রক্ত পড়ার কারণে পুরো মদিনা লালে লাল হয়ে গেল। আমাদের নবী উহুদের প্রান্তরে দাঁড়িয়ে হাউমাউ করে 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 কান্না করা শুরু করলেন। কিছুক্ষণ নবী কিছুক্ষণ পরে নবীজি লক্ষ্য করে দেখতে পারলেন ওই মদিনার ভেতর থেকে একটা সুন্দরী মেয়ে বের হওয়ার পরে হাউমাউ করে করে কান্না করে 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 উহুদের প্রান্তরের দিকে যখন দৌড়ে দৌড়ে চলে আসে, নবীজি লক্ষ্য করে দেখতে পারলেন এই মেয়েটির হাতের মধ্যে মেহেদি, পায়ের মধ্যে মেহেদি। নবীজির বুঝতে বাকি রইল না এই মেয়েটি বাসর ঘরের মধ্য থেকে উহুদের ময়দানে দৌড়ে দৌড়ে চলে এসেছে। নবীজি আস্তে করে মেয়েটির কাছে যাওয়ার পরে ডাক দে বলে, মা তুমি বাসর ঘরের মধ্য থেকে উহুদের প্রান্তরে কেন দৌড়ে চলে এসেছো জানতে চাই। মেয়েটি ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? আমি তো সেই মেয়ে, গতকালকে বিকেলবেলা আপনার চাচা হানজালার সঙ্গে আপনি যেই মেয়েটিকে বিবাহ করে দিয়েছিলেন। ওগো নবীজি, আপনার কি মনে পড়ে গতকালকে বিকেলবেলা আপনার চাচা হানজালার সঙ্গে আপনি যেই মেয়েটিকে বিবাহ করে দিয়েছিলেন, আপনার চাচা আমাকে বিয়ে করার পরে আমাকে নিয়ে যখন বাসর ঘরের মধ্যে চলে গেছে, বাসর ঘরে যখন প্রেম ভালোবাসা চলতেছিল, আমাদের মধ্যে যখন ফুলশয্যা রাত পার হইতেছিল, গভীর রজনীতে মদিনার গলি থেকে কে যেন চিৎকার করে ডেকে বলে, ফানা, যুদ্ধ শুরু হয়ে গেছে, মুসলমানদের নবী জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল। এই কথা শোনার পরে আপনার চাচা হানজালা আমাকে বাসর ঘরে রেখে উহুদের ময়দানে দৌড়ে ছুটে চলে এসেছিল। ওগো নবীজি, আমি জানতে পেরেছি কিছুক্ষণ আগে আমার স্বামী এই জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, শাহাদাত বরণ করেছে। ওগো নবীজি, আপনি ভুল বুঝবেন না, মনের মধ্যে কোনো কষ্ট নেবেন না, আমার স্বামী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, এই জন্য আমি কোনো কান্না করি না রে। আমার কান্না করার কারণ হলো আমার স্বামীর ফরজ গোসল বাকি আছে, আপনি একটু আমার স্বামীর জন্য গোসলের ব্যবস্থাটা করে দেবেন। লিল্লাহি তাকবীর।
এ সাতক্ষীরা মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন, আমার স্বামী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, এই জন্য আমি কোনো কান্না করি না। আমার কান্না করার কারণ হলো আমার স্বামীর ফরজ গোসল বাকি আছে। ওগো নবীজি, আপনি একটু আমার স্বামীর জন্য গোসলের ব্যবস্থাটা করে দেবে। গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করেন, আমার স্বামীর ফরজ গোসল বাকি, আপনি একটু গোসলের ব্যবস্থাটা করে দেবেন। তার কারণ হলো ইসলামী শরীয়তের বিধান হলো এই জমিনের ভেতরে দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে যদি কেউ জিহাদের ময়দানে যাওয়ার পরে জীবন দিয়ে শাহাদাত বরণ করে, এদেরকে নতুন করে কাপড়ের কাপড় পরাতে হয় না, এদেরকে নতুন করে গোসল দিতে হয় না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে জিহাদের ময়দানে যাওয়ার পরে যারা শাহাদাত বরণ করবে, এদেরকে নতুন করে গোসল দেওয়ার দরকার নাই, এদেরকে নতুন করে কাপড়ের কাপড় পরানোর দরকার নাই, রক্ত মাখা জামা নিয়ে এদেরকে কবরের মধ্যে দাফন করে দেবেন। তার কারণ হাসরের ময়দানে এই মানুষগুলো রক্ত মাখা জামা নিয়ে আল্লাহর কাছে শহীদদের কাতারে দাঁড়ায়া যাবে। লিল্লাহ তাকবীর। এ সাতক্ষীরা মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই জন্য মেয়েটি কান্না করে করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, এই জন্য আমি কোনো কান্না করি না, ফরজ গোসলটা দিয়ে দেবে। তার মানে বোঝা গেল ইমানের বলে যারা বলিয়ান হয়, ইমানের শক্তিতে যারা শক্তিমান হয় রে, তারা হাসতে হাসতে জীবন দিয়ে চলে যায়, কিন্তু জালেমের কাছে মাথা নত করে। এই বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন কত ইসলামী আন্দোলনের রাহবারগণ, আমাদের বীর সিপাহসালার, আমাদের রাহবার, আমাদের নকিব মাওলানা মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা, সালাউদ্দিন কাদের শাখা চৌধুরী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মীর কাসেম আলী মিঠু ভাই সহ, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ ভাই সহ, শহীদ কামারুজ্জামান, এই সমস্ত মানুষদেরকে গলার মধ্যে ফাঁসির দড়ি ঢুকাইয়া দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এরা হাসতে হাসতে গলার ভেতরে ফাঁসির দড়ি নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। তারপরে জালেমের কাছে মাথা নত করে। আমাদের কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী অর্ধ শত বছর ধরে কোরআনের মাহফিলে যিনি আলোচনা করলেন, যার আলোচনা শোনার পরে হাজারো মানুষ কালেমা পড়ে মুসলমান হলো। যেই মানুষটার হাতে হাতে রেখে হাজারো মানুষ কালেমা পড়ে মুসলমান হলো, যেই মানুষটা কাবা ঘরের মধ্যে ঢুকে নামাজের অনুমতি পাইল, যেই মানুষটাকে বুকের মধ্যে জোরে ধরে কাবা শরীফের ইমাম শাইখ আব্দুর রহমান সুদাইসি কপালের মধ্যে চুমু খাইলো, ওই কোরআনের পাখি শহীদ আল্লামা সাঈদীকে এক নয় দুই নয় তেরো বছর ধরে জেলের মধ্যে বন্দি রাখার পরে ওই জেল থেকে বের করার পরে হসপিটালের মধ্যে ভর্তি করে ইনজেকশনের সিরিজের মধ্যে বিষ ঢুকাইয়া আল্লামা সাইদির শরীরের ভেতরে তারা পরিকল্পিতভাবে বিষ প্রয়োগ করে তারা হত্যা করেছে। আরো জোরে বলেন, গভীর মনোযোগ লক্ষ্য করেন। আল্লামা সাইদিকে হত্যা করেছে তার প্রমাণ কি? তেরো বছর জেলে বন্দি রাখার পরে হসপিটালে ভর্তি করে যেই ডাক্তারকে চিকিৎসা করার দায়িত্ব দিয়েছিলেন সেই ডাক্তারের নাম বলেন ডাক্তার মোস্তফা জামান। এই ডাক্তার কোন ডাক্তার? যেই ডাক্তার দুই হাজার তেরো সালে শাহবাগের গণজাগরণ মঞ্চে দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল, সতে সাইদি তুই রাজাকার, তুই রাজাকার, রাজাকারের ফাঁসি চাই। যেই লোকটা আল্লামা সাইদির ফাঁসি চাইলো ওই লোকটাকে দিল চিকিৎসা করার দায়িত্ব। আমাদের বগুড়ার ভাষায় বলে শিয়ালের কাছে ছাগল বাগি। আরো জোরে বলেন। ওই হসপিটালের দুইটা নার্স বলেছেন আল্লামা সাইদির শরীরে এই ডাক্তার মোস্তফা জামান যখন ইনজেকশন পুশ করেছে তার কিছুক্ষণ পরে আল্লামা সাইদি মৃত্যুর কোলে ঢলে পড়েছে। তার মানে বোঝা গেল আল্লামা সাইদির মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু ছিল না, এটা পরিকল্পিত হত্যাকাণ্ড। আর একটু জোরে বলতে হবে। কিন্তু আপনাদেরকে প্রশ্ন করি, যশোরের তৌহিদি জনতা, আল্লামা সাইদিকে যারা হত্যা করেছে তারা বর্তমানে দেশে আছে না পালাইছে? আরো জোরে বলেন, দেশে আছে না পালাইছে? গতকালকে আমরা দেখেছি নষ্টা ভষ্টা দুশ্চরিত্রা একটা মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে, যিনি আল্লামা সাইদির বিরুদ্ধে আদালতে দাঁড়িয়ে হাসিনের পক্ষে প্রসিকিউটরের দায়িত্ব পালন করেছিল, ব্যারিস্টার তুরিন আফরোজ। গতকালকে তাকে গ্রেপ্তার করেছে, আজকে সাত দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। আমরা বলতে চাই তাকে ভালো করে ডিম থেরাপি দেওয়া হোক। কথা কন না কা? এই মহিলাটা এত দুষ্ট, এত দুশ্চরিত্রবান, নিজের মা এবং ভাইকে পর্যন্ত বাড়ি থেকে বের করে দিয়ে মায়ের এবং তার ভাইয়ের সম্পদকে দখল করেছিল। মায়ের বিরুদ্ধে অভিযোগ দিয়েছিল যে আমার মা জামাতের রোকন, তাকে পুলিশ দিয়ে ধরে দিয়ে বাড়ি ঘর দখল করেছিল। এটাকে ভালো মেয়ের গুণ নাকি খারাপ মেয়ের গুণ? আরো জোরে বলেন। এই ব্যারিস্টার তুরিন আফরোজ চেষ্টা করেছিল আল্লামা সাইদিকে ফাঁসি দেওয়ার জন্য, যা যা করার তাই তাই করেছিল। ব্যারিস্টার মাহবুবি আলম সেও করেছিল, আল্লাহর কি খেলা করতে পারেনি, আল্লামা সাইদিকে তারা ফাঁসি দিতে পারল না। পরবর্তীতে পরিকল্পিতভাবে আল্লামা সাইদিকে হত্যা করলো। আমরা পরিষ্কার করে বলি, আল্লামা সাইদিকে বিচারের নামে যারা মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে, মিথ্যা রায় দিয়ে তেরো বছর জেলে রেখেছিল আর হসপিটালে ভর্তি করে পরিকল্পিতভাবে হত্যা করে বিদায় করে দিয়েছে, এদের প্রত্যেককেই গ্রেপ্তার করে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে।
তার কারণ আল্লামা সাঈদী যেন তেন কোনো লোক নয়, শতাব্দীর শ্রেষ্ঠ মুফাসসির। আর আমরা আল্লামা সাঈদীকে পাবো না, আল্লামা সাঈদীর তাফসীর শুনতে পাবো না। মুসলিম উম্মার তিনি ছিলেন সম্পদ। ওই আল্লামা সাঈদীকে নিয়ে যারা ষড়যন্ত্র করেছে, আমরা তাদের বিচার চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? সুতরাং ব্যারিস্টার তুরিন আফরোজকে গ্রেপ্তার করেছে, সাত দিনের রিমান্ডে নিয়েছে। আমরা বলতে চাই, আমরা তো গত ষোলো বছর দেখেছি শিবিরের সাবেক নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই, দেলোয়ার হোসেন সাঈদী ভাই, এদেরকে রিমান্ডে নিয়ে এমন ভাবে পিটাইছে। আল্লামা মামুনুল হক, মুফতি আমির হামজা, যাদেরকে হুইল চেয়ারে করে আদালতে আনা হয়েছে, কিন্তু এখন যাদেরকে রিমান্ডে নেওয়া হচ্ছে, কেন তাদেরকে জবাবদিহিতা করার জন্য শাস্তি দেওয়া হয় না? তারা নতুন বর আর বইয়ের মতো সাজগোজ করে আদালতে কেন আসে, জাতি জানতে চায়। আলেমদের হাতে হাত করা, আর এরা নতুন জামা পরে জামাই আদরে আদালতে আসে কেন? প্রশাসনদের জিজ্ঞাসা করি, সঠিকভাবে তাদেরকে জবাব দিতে আনেন, তাদেরকে প্রমাণ করেন এই বাংলার জমিনে আলেমদের বিরুদ্ধে যারা কাজ করেছে এদের বিচার বাংলার জমিনে হতেই হবে। আমরা বিচার চাই কি চাই না? আলেমদের বিরুদ্ধে লেগেছেন, দুই হাজার মানুষদেরকে হত্যা করেছে, যেই গণহত্যার মহানায়িকা স্বৈরাচার হাসিনা ভারতে পালিয়ে আছে স্বামীর দেশে। কথা কন না কে? এটা তো আমার কথা নয়, ওর দলের একটা মন্ত্রী বলেছিল যে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। কি সম্পর্ক? এখন আমরা পরিষ্কার করে বলি, মাঝে মধ্যে হাসিনা বলে যে আমি সীমান্তের কাছে আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। যেরকম কি করে আমরা বলতেছি ম্যাডামকে আপনি আসেন, এটা তো আপনার বাবার দেশ, আপনার স্বামীর দেশ, আপনার দেশ, আপনি আসেন, আপনি শর্ট করে দেশে আসবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেবো। কেন কথা কন না গা? আচ্ছা, ও শর্ট করে ঢুকবে, আমরা কি ফিডার খাবো, আঙুল চুষবো, আমরা কোথায় ঢুকে দেবো? বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। একটু জোরে ঠিক বলেন, যারা ঠিক বলবেন না মনে করবেন ওই গ্রুপের লোক। জোরে কোন ঠিক? বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ, দরবেশ বাবার হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না।
বয়স তোমার আশি বছর, ডাকছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বুবু ভাই বাপ তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। তার কারণ বলেন তো, আয়না ঘরকে আমরা তৈরি করেছি নাকি ওরাই করেছে? আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি ব্যারিস্টার আরমানকে তেরো বছর আয়না ঘরে বন্দি করে রেখেছে। সূর্যের আলো দেখতে দেয়নি, বাইরের বাতাস দেখতে দেয়নি, এমনকি আজান যখন হতো আজানের বক্সে গান বাজায়া আজান পর্যন্ত শুনতে দিত না। সুতরাং ডক্টর ইউনূস সরকারকে বলতে চাই, ওই স্বৈরাচার এমপি মন্ত্রী যত দোসর গ্রেপ্তার হয়েছে এদের জেলে রেখে জামাই আদর করলে হবে না, এদের প্রত্যেকেই আয়না ঘরে বন্দি করে রাখতে হবে। আমার কথার সঙ্গে কি একমত? জোরে বলেন একমত? আলোচনা কি চলবে? কারা কারা চলবে না হাত তোলেন। আপনাদেরকে ঘুম ধরতেছে? জোরে বলেন আলোচনা কি চলবে? তাহলে চিৎকার করে বলেন আলোচনা চলছে, চলছে, কোনো ওটাউটি করা যাবে? এই যে লক্ষ্য করেন, যেই ব্যারিস্টার তুরিন আফরোজের কথা আপনাদের মধ্যে বললাম, আজ থেকে ছয় বছর আগে এই ব্যারিস্টার তুরিন আফরোজের সঙ্গে আমার একটা টক শো হয়েছিল। আপনাকে বলতে পারেন? যুবকেরা দেখেছেন সোশ্যাল মিডিয়ার ভেতরে ওই বঙ্গবন্ধুর ভাস্কর্যের মূর্তি নিয়ে ডিবেট হয়েছিল, টক শো হয়েছিল। আমি ছিলাম মূর্তি হারাম, এটা প্রমাণ করতে হবে। আরো মূর্তি ভাস্কর্যের পক্ষে যুক্তি দিয়েছিল। সর্বশেষ যখন যুক্তি দিয়ে তর্ক দিয়ে পারেনি, আমি যুক্তি দিয়ে কোরআন হাদিস দিয়ে বুঝে দিয়েছি। সর্বশেষ তুরিন আফরোজ আমাকে বলেছিল, মাওলানা আব্দুস সালাম আপনাকে I love you. এ যুবকেরা ভিডিও দেখছো না? আমাকে ডাইরেক্ট একবার I love you বলেছিল। আমরা তুরিন আফরোজকে বলতে চাই, তুমি I love you বলেছ, আবার তুমি স্বৈরাচারের দালালি করেছো, এতদিন তুমি কেন পালিয়েছিলে? আলেমদের বিরুদ্ধে তুমি লেগেছিলে, জবাব তোমাকে পেতেই হবে। তার কারণ আমরা জানি এই ব্যারিস্টার তুরিন আফরোজ তো সেই মেয়ে বাংলাদেশের একশো ষোলো জন আলেমের বিরুদ্ধে নামের লিস্ট করেছিল, এই একশো ষোলো জন বক্তার বিরুদ্ধে নামের লিস্ট করেছিল জেলের মধ্যে বন্দি করার জন্য। এই যে ব্যারিস্টার তুরিন আফরোজ, আল্লাহর কি খেলা, তুমি আলেমদের লিস্ট করলে, আজকে তুমি জেলখানার ভেতরে ঢুকলে ডিম থেরাপি খাচ্ছ।
এ কথা কন না গা, এগুলো কার ফয়সালা? আল্লাহ বলেন অমাকারু অমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারাও ষড়যন্ত্র করে, আল্লাহ কৌশল অবলম্বন করে, কার কৌশল বিজয় হয়? তার মানে বোঝা যায় আলেমদের বিরুদ্ধে যারা লাগে পৃথিবীতে তাদের লাঞ্ছিত করে কে? ব্যারিস্টার তুরিন আফরোজ আর কালামানিক, চেনেন না কালামানিক, বিচারপতি কালামানিক, এই দুইজন মিলে একশো ষোলো জন আলেমের বিরুদ্ধে লিস্ট করেছিল। আল্লাহর কি খেলা! বিচারপতি কালামানিক ভারত পালিয়ে যেতে শুরু করেছিল সেলের দিয়ে। আপনারা কি জানেন পনেরো হাজার টাকা দিয়ে নৌকো ভাড়া করেছিল। আল্লাহর কি খেলা, যেই লোক ভাড়া করছে ওই লোক টাকা গুনে নিয়ে ময়নাক জনগণক ধরে দিয়েছে। কথা কন না কে? আর জনগণ ধরে এমন মার দিয়েছে, একেবারে কলার পাতার যেরকম ছোট বাচ্চা আমরা খাতনা করে শুয়ে রাখি, ওই রকম ময়নাক শুয়ে রাখছে। কার খেলা, কার খেলা? তুমি ছিলে বিচারপতি, অথচ পৃথিবীতেই তুমি কলার পাতা ছুঁয়েছিলে। আজকে জেলের ভেতরে বন্দি, কালামানিক বন্দি হয়েছে, ব্যারিস্টার তুরিন আফরোজ বন্দি হয়েছে, তার বিরুদ্ধে ফাঁসি দিয়েছিল এস কে সিনহা, সেও দেশ ছাড়া প্রমাণ হয়েছে। আল্লামা সাইদির বিরুদ্ধে যেই লেগেছে আল্লাহ তাদেরকেই পৃথিবীতে লাঞ্ছিত করেছে। আর ডক্টর মোস্তফা জামান, তারও বিচার আমরা চাই কি চাই না? হাসিনা পালিয়ে আছে ভারতে, ভারত থেকে লন্ডনে যেতে চেয়েছে, ভিসা পায় নাই, কানাডায় যেতে চেয়েছে, ভিসা পায় নাই। কোরআনের পাখি আল্লামা সাইদি বলেছিল এমন একটা সময় আসবে স্বৈরাচাররা পালানোর জন্য ইঁদুরের গর্তও খুঁজে পাবে না। আল্লামা সাইদি যেই বক্তব্য দিয়ে বিদায় নিয়ে চলে গেছেন, আজকে স্বৈরাচার হাসিনার সঙ্গে একশো পার্সেন্ট সেই বক্তব্য মিলে গেছে। তার মানে বোঝা গেল যুগে যুগে মাজলুমদেরকে সাহায্য করে কে, আর জালেমদেরকে পৃথিবী থেকে বিদায় করে দেয় কে? আল্লাহ তাআলা নমরুদকে মশার কামড়ে বিদায় করেছে, ফিরাউনকে পানিতে চুবানি খেয়ে বিদায় করেছে, আবু জেলকে মাছ এবং মাছের ভারী খেয়ে ছোট বাচ্চাদের আঘাতে বিদায় করেছে, আর স্বৈরাচার হাসিনাকে আল্লাহ বিদায় করেছে ছোট ছোট বাচ্চাদের ধাওয়া দিয়ে। কার খেলা? জোরে বলেন, কার ফয়সালা? এই জন্য জালেমের পক্ষে থাকা যাবে না, মাজলুমদের পক্ষে থাকতে হবে। আল্লাহ মাজলুমদের বিজয় দান করবেই ইনশা। তাহলে চিৎকার করে বলেন তো দেখি, সাহাবী হানজালার কি গোসল বাকি? আরো জোরে বলেন। আলোচনা কি চলবে? চলবে। তবে এখন যদি অনুমতি দেন আমি মহিলাদের জন্য দুই মিনিট কিছু বলবো। বলার দরকার আছে না নাই? আমার যে বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, আপনাদের গুরুত্বপূর্ণ আলোচনাটা অবশ্যই করব, তবে মা বোনদের জন্য দুই মিনিট কিছু আমি আলোচনা করতে চাই। আমাদের নবী মিরাজের রজনীতে সর্বপ্রথম ওই জান্নাতটা পরিভ্রমণ করতে গেলেন। ওই জান্নাতটা পরিভ্রমণ করার পরে যখন জাহান্নামের মধ্যে চলে গেছে, ওই জাহান্নামে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে ওই জাহান্নামের ভেতরে হাজার হাজার মহিলাদেরকে আগুন দিয়ে দাউ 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 করে জ্বালানো হচ্ছে, এই মহিলাগুলো জোরে জোরে চিৎকার করে চেঁচামেচি করতেছে, আর মহিলাদের মাথার উপরে বসে কিছু কাকগুলো বসে থেকে তাদের মাথার মগজগুলো ঠুকুরে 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 খাচ্ছে। এই দৃশ্য দেখার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল। জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, হ্যাঁ ভাই জিব্রাইল, এই সমস্ত মহিলা কেন তুমি দয়া করে বলো তো দেখি। জিব্রাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই মাত্র আল্লাহর পক্ষ থেকে আমার কাছে খবর চলে এসেছে, আল্লাহ তাআলা জানাই দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীর ভেতরে আপনার যত উম্মত আছে, এই উম্মতের ভেতরে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে।